পুরুলিয়া জেলা বর্তমানে পর্যটনে বিশেষভাবে আকর্ষণ হয়ে উঠেছে, কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা তারা কেমন আছে জানতে গেলে জানা যায় তাদের হাজারো সমস্যার কথা। তার মধ্যে পথ ঘাট নিয়ে সমস্যা তো লেগেই আছে। ঝালদা ২ নম্বর ব্লকের বামুনিয়া বেলাডি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড়ুয়া কোচা থেকে পারুয়া যাওয়ার যোগাযোগের একমাত্র রাস্তা শালদহ নদীর ওপর দিয়ে। সারা বছর সমস্যা না হলেও বর্ষার মরশুমে চরম সমস্যায় পড়তে হয়। বর্ষা আসে, বর্ষা যায়, গ্রামবাসীদের সমস্যা সে সমস্যায় থেকে যায়। তাই বর্ষার আগমনের আগেই ঝালদা ২ নম্বর ব্লকের শালদহ নদীর ওপর সেতু তৈরির কাজ শুরু করলো গ্রামবাসীরা। বড়ুয়া, কোচা, পটমাডি, নওয়া, গোড়া সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ একসাথে হয়ে এই সেতু নির্মাণের কাজে নামলেন। ওই পথ দিয়ে বেগুনকোদর হাটবাজার, চাতমবাড়ি হাই স্কুল, কোটাশিলা থানা, হাঁসপল হাটবাজার সহ বেশ কয়েকটি গ্রামের সাথে যোগাযোগের সমস্যার মাধ্যম এই শালদহ নদী পেরিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্যায় পড়তে হয় তাই ছাত্রছাত্রীদেরকেও। বিকল্প রাস্তা থাকলেও সেটি প্রায় ৬ কিলোমিটার ঘুরপথে। তাই নদীর ওপরে বাঁশের সেতু তৈরি করে সময় বাঁচাতেই চায় গ্রামের মানুষ। ভোটের সময় নেতারা প্রতিশ্রুতি দিলেও কাজের কাজ কিছুই হয়নি, যার জেরে প্রতি বছর বর্ষার জল নদীতে বাড়লে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাই বাধ্য হয়ে আশেপাশের কয়েকটি গ্রামের মানুষের পরিশ্রমে বর্ষার পূর্বে অস্থায়ী সেতু তৈরি কাজ করা শুরু হয়েছে।
তৈরি হচ্ছে একটা বাঁশের ব্রিজ। এটা হচ্ছে শালদহ নদীর উপরে ব্রিজ তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে 4-5টা গ্রাম মিলিয়ে নিয়ে, যেমন রয়েছে বড়ুয়াকোচা, চিরুটাড়, নোয়াগড়, পটমাডি, এই সকল গ্রাম মিলিয়ে নিয়ে এখন এখানে ব্রিজ তৈরি করা হচ্ছে। এটা বিশেষ করে নিয়ে এই কারণে করা হচ্ছে, বর্ষা চলে আসছে। এই বর্ষাতে বিশেষ করে নিয়ে ছাত্রছাত্রী যারা রয়েছে এবং অন্যান্য জনগণ যারা রয়েছে তাদের একটা বিশেষ সমস্যা হয় এখানে পারাপার হওয়ার ক্ষেত্রে। তার জন্য আমরা ব্রিজ তৈরি করছি বাঁশ দিয়ে নিয়ে। এটা প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেরকম পদক্ষেপ নেয়নি প্রশাসন।
যদিও বিষয়টি নিয়ে পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো জানান, বিষয়টি নিয়ে প্রশাসনিক স্তরে আলোচনা হচ্ছে। ওই প্রকল্পটি সম্পূর্ণ করতে বহু টাকার প্রয়োজন। কিভাবে ওই নদীর ওপর ব্রিজ করা যায় আমরা আলোচনা করে দেখছি।
ঝালদা ২ নম্বর ব্লকের বড়ুয়া কোচা থেকে বেগুনকোদর রাস্তার মাঝখানে যে শালদহ নদী বলে একটা নদী আছে, সেই নদীর উপরে একটা ব্রিজ করার দাবি দীর্ঘদিনের আছে এবং ওই ব্রিজটা না হওয়ার কারণে ওই এলাকার মানুষদেরকে ঘুরপথে বেগুনকোদর এদিকে আসতে হয়। তো বিষয়টা আমরা জেনেছি এবং আমরা যতদূর জানি যে বিডিও ঝালদা ২ নম্বর ব্লকের বিডিও সাহেব ওইটা নিয়ে একটা প্রপোজাল পাঠিয়েছেন। আমরা জেলা পরিষদের পক্ষ থেকেও খোঁজ খবর নিয়ে আমরা দেখব। যতদূর জানি যে ওই ব্রিজটা করতে অনেক টাকার প্রয়োজন হবে।
বর্ষা তো চলেই এলো, কিন্তু পুরুলিয়ার গ্রামের এই রাস্তা নিয়ে সমস্যা আদৌ কি মিটবে সে প্রশ্নই এখন লাখ টাকার। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.